প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর থেকে একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের দুশো চারতম জন্মবার্ষিকী উপলক্ষে রাজ্যের সকল স্কুলে বিশেষ পরিদর্শন করা হবে এবং এই পরিদর্শন কারা করবে, কি কি দেখা হবে, সেগুলি আজকের ভিডিওতে আলোচনা করব। থাকুন সাথে। কোন স্কুলগুলো পরিদর্শন করা হবে এবং এই পরিদর্শন কারা করবে? সমস্ত প্রাইমারি ও মাধ্যমিক স্কুল পরিদর্শন করা হবে। পরিদর্শনের সময় স্কুলের শিক্ষার মান, শিক্ষকের যোগ্যতা, শিক্ষার্থীদের উপস্থিতি ইত্যাদি বিভিন্ন বিষয় পরীক্ষা করা হবে। এই বিশেষ পরিদর্শন চলবে তেইশে সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত। কোন স্কুল পরিদর্শন করা হবে? সকল মাধ্যমিক ও প্রাথমিক স্কুল, সেটা আগেই বলা হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন বাঙালি জাতির একজন গর্ব। তার জন্মদিনে স্কুল পরিদর্শনের মূল উদ্দেশ্য হল রাজ্যের শিক্ষার মান উন্নয়ন এবং বিদ্যাসাগরের আদর্শকে স্কুলগুলিতে প্রয়োগ করা। স্কুলগুলিতে যে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করতে হবে সেখানে থাকবে বিদ্যাসাগরের জীবনী, তার লেখা গল্প ও উপন্যাস, তার সমাজ সংস্কারের কাজ ইত্যাদি নিয়ে আলোচনা। শিক্ষা দপ্তরের এই সিদ্ধান্ত শিক্ষার্থীদের জন্য একটা অনন্য সুযোগ। বিদ্যাসাগরের জীবন ও কর্মের কথা শুনে, তার লেখা পড়ে এবং তার আদর্শ থেকে শিক্ষার্থীরা নিজেদের জীবনকে আরও সুন্দর ও সার্থক করার অনুপ্রেরণা পাবে। এই বিষয়ে শিক্ষা দপ্তর বিশেষভাবে একটি নোটিশ পাঠিয়ে দিয়েছে কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। অতএব আশা করি প্রত্যেকটি স্কুলই বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে প্রি প্ল্যান্ড করে রাখবেন, যেখানে বিদ্যাসাগরের জন্মদিনে ছাত্রছাত্রীদেরকে দিয়ে কখন কি করানো হবে সেগুলি, কারণ এই সময় হঠাৎই স্কুল পরিদর্শনে চলে যাবে বিদ্যালয় শিক্ষা অবর পরিদর্শক মহাশয় এবং অন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষও যেতে পারেন। তো মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার কথা বলে রাখছি। আর এটা একটা অভিনব উদ্যোগ। তো প্রিয় সাথীরা, আশা করি বোঝাতে পেরেছি। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থাকুন, ধন্যবাদ।